করে নাসির, এই একটা কড়া করে চা লাগাও তো।
হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু, আছে।
আচ্ছা লাগা। আরে আসিরুল নাকি রে?
নাকি?
আরে আয়, আয়, বস, বস, বস।
হ্যাঁ বল।
আয় বস, তোর সঙ্গে কিছু কথা ছিল। এই তোর চা লাগা।
হ্যাঁ বল, কি বলছিস?
তো ভালো আছিস তো?
আলহামদুলিল্লাহ, আমি তো মোটামুটি ভালো আছি। তুই ভালো আছিস তো?
আছি ভাই, মোটামুটি ভালোই আছি। তো তোকে যেটা বলার জন্য ডাকলাম, দেখতে দেখতে তো ছেলে দুটো অনেক বড় হয়ে গেল, আমার ছেলে অনেক বড় হয়ে গেল।
বল, কি বলছিস?
তো কোন স্কুলে ভর্তি করে ভাবছিস?
সেটাই তো ভাবছি রে, ছেলেটাকে কোথায় ভর্তি করবো? ছেলেটা তো বড় হয়ে গেল, তুই তোর ছেলেকে কোথায় ভর্তি করবি?
আরে আমি তো ভাবছি আমার ছেলেকে ইংলিশ স্কুলে ভর্তি করবো, কারণ খোকার মা আমাকে বলছিল রাতের বেলায় যে ছেলেটাকে নাকি তার এমবিবিএস ডক্টর করার তার স্বপ্ন। সেই জন্য আমি একটু চিন্তা ভাবনা করে দেখলাম তো ছেলেটাকে ইংলিশ স্কুলে ভর্তি করবো। তো তোর তো একটাই ছেলে, তো আমার ছেলের সঙ্গে ভর্তি করে তাহলে ইংলিশ মিডিয়ামে ভালো হবে, একসঙ্গে পড়াশোনা করবে।
না রে, তোর মা বলছিল ছেলেটাকে মাদ্রাসায় ভর্তি করবো, বুঝলি?
ছি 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 ছি, কি বলে বল, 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 বল।
মাদ্রাসায় ভর্তি করবো।
আর সবচেয়ে তোর একটা ছেলে, তুই নাকি মাদ্রাসায় ভর্তি করবি রে? তুই ভিখারি শিক্ষা দিবি রে? তোর কোনোদিন জ্ঞান বুদ্ধি হবে না। হ্যাঁ, তুই মাদ্রাসায় তোর ছেলেকে পড়তে পাঠাবি, মৌলবীরা কি করবে? লোকের বাড়ি বাড়ি চাইতে পাঠিয়ে দিবে। এছাড়া তোর কোনো কাম আছে বল? আরে এখনকার যুগ জামানায় ভিখারি ইসলামিক শিক্ষার কোনো দাম আছে?
আরে তুই জানিস রে, ইসলামিক শিক্ষা একজন আলেমের দাম কত তুই জানিস না? শুনে তুই কোনো কথা বলছিস রেগে?
কত টাকা হবে? কেন দেখতে পাস না নাকি তুই? লোকের বাড়ি বাড়ি যখন ছোট ছোট বাচ্চাদের নিয়ে গিয়ে মৌলবীরা চাইতে যায়, কতই না অপমানিত হয়। তুই যা করছিস কর ভাই, আমি তোকে একটা ভালো কথা বলার জন্য ডাকলাম, মানলে মান, না মানলে না। আমি আমার ছেলেকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করবো, যাতে করে আমার ছেলের ভবিষ্যৎটা উজ্জ্বল হয়। নে চাটা খা, যাতে করে আমার ছেলের ভবিষ্যৎটা উজ্জ্বল হয় এবং আমি যেন বৃদ্ধ অবস্থায় সুখে শান্তিতে থাকতে পারি, একটু শান্তিতে মরতে পারি। তুই যা করছিস কর।
আরে ভালো তো, তোর ছেলেকে ডক্টর বানাবি, আলহামদুলিল্লাহ ভালো কথা, বুঝলি? ডাক্তার বানানো কোনো খারাপ কাজ নয়। এখন সমাজে ডাক্তার প্রয়োজন আছে, বুঝলি? কিন্তু একটা কথা মনে রাখ, তোর ছেলেটাকে ইসলামের শিক্ষাটা দিস, বুঝলি? তোর ছেলেটা আদর্শবান এবং চরিত্রবান হতে পারে, যাতে তুই তোর পরকালে এবং ইহকালে যেন ভালো সুস্বাস্থ্য বসবাস করতে পারিস, বুঝলি?
এ তোর ইসলামিক শিক্ষা, ইসলামিক শিক্ষা। দেখ, আমার ছেলেকে ইসলামিক শিক্ষা দেওয়ার জন্য মাদ্রাসায় ভর্তি করলাম, তোর ছেলেটা পুরো ধ্যান সে মাদ্রাসার পড়াশোনার দিকে চলে গেল। তোর আমার ছেলেকে লোকের বাড়িতে বাড়িতে চাইতে পেটাতে হবে, আর আমার স্বপ্ন ডাক্তার হওয়ার স্বপ্ন স্বপ্নে থেকে যাবে। কত ভাই ইসলামিক শিক্ষা দিতে যাবো না, আমার ছেলেকে ইসলামে শুধু পড়াবো, যাতে করে আমার ছেলে এমবিবিএস ডক্টর বানাতে পারে।
বেশ, তুই আমার কথা তো আর মানবি না, তুই যা করছিস কর, দেখি তুই বৃদ্ধ অবস্থায় কত সুখ শান্তি পাচ্ছিস। আমি তো নিয়ত করে নিয়েছি আমার ছেলেটাকে একটাই ছেলে মাদ্রাসায় ভর্তি করবো, আর কোথার বাড়ি একটাই ইচ্ছা একটা পুলিশ, বুঝলি?
যা করছিস কর।
ঠিক আছে, চাটা খাওয়া হলো, এখন যাবি, হ্যাঁ, বাড়িতে কাজ রয়েছে বুঝলি, এখন যাচ্ছি আমি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, গেলাম।
আচ্ছা ঠিক আছে যা, একটু যেন ভাবনা চিন্তা করে দেখিস। হ্যাঁ, বন্ধুটাকে বললাম ভালো কথার এখন যুগ নাই।
বাবু কি হলো?
ও তুই কিছু বুঝবি না। হ্যাঁ, তোর বিলটা কত হয়েছে?
10 টাকা বাবু।
10 টাকা তো মনে হয় খুচরা নেই রে। এনে ধর,
বাবু 100 টাকা নোট নাই না।
এই রেখে দে, রেখে দে।
আসসালামু আলাইকুম বলিস, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ বলিস, মোটামুটি ভালো আছি বুঝলেন। তো বলিস, মাদ্রাসা আমার ছেলেটাকে ভর্তি করেছে, তো কিছু খাওয়া তো আপনার ছেলেটা অনেকদিন থেকে বাড়িও আসেনি খুব, আর ফোনটা নিয়ে কিছু কথা বলিস, আমার ছেলেটা ভালো আছে তো?
আপনার ছেলে অনেক ভালো আছে, মাশাআল্লাহ অনেক ভালো আছে, পড়াশোনায় খুব চেষ্টা করছে, পড়াশোনায় ফার্স্ট, সামনে সাল নাজিম আছে, পরীক্ষা আছে, পড়াশোনা চাপ চলছে তো, কিছুদিন পর মাসে ছুটি যাবে, আপনি ভর্তিতে আসেন।
তো বলিস, আমার ছেলেটা একটু ভালো করে পড়াশোনাটা করে, বড় আশা করে মাদ্রাসায় ভর্তি করেছি বলিস, যাতে আমার ছেলে একটা ভালো আলেম হতে পারে। বলিস, মাঠে অনেক কাজ রয়েছে বুঝলেন, ধান পেকে গেছে, আলু বড় বড় হয়ে গেছে, এত কাজ থাকা ছেলেটাকে কাজের জন্য বাড়ি ডাকি না, একটা আশা করে ভর্তি করেছি বলিস, যাতে আমার ছেলেটা মানুষকে দিনের পথে ডাকতে পারে, ইসলামের দাওয়াত দিতে পারে, ছোট থেকে শিখাতে পারে। বলছে এটা আমার ছেলেটা একটু ভালো করে পড়াশোনা করে বলছে।
ঠিক আছে, প্রত্যেক মা বাবার আশা থাকে, স্বপ্ন থাকে যে আমার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করে অনেক বড় আলেম মাদ্রাসায় পাঠাবো এবং দ্বীনের খিদমত করতে পারে এবং আল্লাহ আল্লাহ রসুলের কোরআন হাদিসকে পৃথিবীর আনাচে কানাচে পৌঁছে দিতে পারে এবং লোককে সৎ কাজের আদেশ করবে, মন্দ কাজ থেকে নিষেধ করবে। প্রত্যেক মা বাবার স্বপ্ন থাকে, আশা থাকে। তো আমি দোয়া করি আপনার আশা স্বপ্ন উদ্দেশ্য পূর্ণ হোক। ঠিক আছে, আপনি একদিন মাদ্রাসা করতে আসেন, দেখা হবে।
ঠিক আছে বলেছে, আমি আসবো। ঠিক আছে, ঠিক আছে, গেলাম তাহলে বলছে। ওয়ালাইকুম আসসালাম।
আরে আসবে কোথায় গেছিলি রে ভাই?
নাকি এই তো একটু মাঠে গিয়েছিলাম রে, ধানের ভোটে বেরোতে গিয়েছিলাম।
তো ভালো আছিস তো?
আছি ভাই, মোটামুটি ভালোই আছি, তার জন্য না।
তো তোর ছেলেকে শুনেছি তুই তো ইংলিশ মিডিয়ামে ভর্তি করেছিস, তো তোর ছেলে এখন বাড়িতে আছে না স্কুলে আছে?
আরে আমার ছেলে তো এখন টিউশনই আছে, কারণ পড়াশোনা একটু চাপ বুঝলি, পরীক্ষা চলছে মানে টেস্ট, এই জন্য পড়াশোনা একটু চাপ। তো সামনে সোমবার মনে হয় ছুটি হয়ে যাবে, তো তুই আমাকে একদিন আয় না ঘুরতে ঘুরতে।
ও সামনে সোমবার তো?
হ্যাঁ, তুই সামনে সোমবার।
ও, সেদিনকে তোর কাজ সেরকম নয়, মাঠে পানি দেওয়া হয়ে গেছে, ধানও কাটা হয়ে গেছে। ও ঠিক আছে, সেদিন আমি মাঠে দেখে তোকে আমি ফোন করে আসবো বুঝলি। ঠিক আছে, তাহলে এখন যাই আমি বুঝলি।
আচ্ছা ঠিক আছে, ফোন করে আসিস না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
বন্ধুটাও আসার কথা আর ছেলেটাও আসার কথা, এখনো তো আসছে না, কি যে হয়েছে তাদের দেখি কতক্ষণ আর দেরি হচ্ছে তাদের।
আনিসুর বেটা, আনিসুর।
জি আব্বু।
হ্যাঁ বাবু, চলো আমার বন্ধুরা কয়েকদিন হলো ডাকে ডেকেছিল ওদের বাড়ি বুঝলে, তো চলো একটু ঘুরে আসছি আমার বন্ধু বাড়ি থেকে।
না আব্বু, আমার আজকে যাওয়া হবে না, সামনে পরীক্ষা তো, আমার পড়াশোনার খুবই চাপ, আমি যেতে পারবো না।
তো ঠিক আছে, ভালোভাবে পড়াশোনাটা করো, তাহলে আমি একাই ঘুরে আসছি বুঝলে।
ঠিক আছে আব্বু, তুমি ঘুরে এসো।
ও, ঠিক আছে যাও। আসসালামু আলাইকুম, মুখলেসুর বাড়িতে আছে?
ওয়ালাইকুম আসসালাম। কে আসল তোর কথা বলছিলাম, আয় বস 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 বস।
হ্যাঁ। ও,
তো ভালো আছিস তো?
আলহামদুলিল্লাহ রহমতে ভালো আছি রে, তুই ভালো আছিস তো?
আছি ভাই, ভালোই আছি। তাতে কোনো অসুবিধা হয়নি তো?
না রে না, অসুবিধা হয়নি। তো তোর ছেলে তো আজকে আসার কথা, তো তোর ছেলেকে দেখতে পাচ্ছি না, কই রে?
আরে তাই তো রে, দেরিও হয়ে গেল, ট্রাফিক জ্যামে পড়ে গেছে, তাই হয়তো দেরি হচ্ছে।
ও,
তো ফসল সব ভালো হচ্ছে তো?
আলহামদুলিল্লাহ, ফসল আল্লাহর রহমতে খুব ভালো হয়েছে রে। তোমার তো তোর সব ভাই ভালো আছে তো?
হ্যাঁ ভাই, সব ভালোই আছে।
Hi Dad, how are you?
ও ছেলেটা,
Hey uncle, when did you come?
তোর ছেলেটা কি বলছে কিছু বুঝতে পারছি না।
আরে ইংলিশে বলছে।
Oh, sorry, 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 sorry. আপনি তো গ্রামের মানুষ, আপনি আবার ইংলিশ কি বুঝবেন? আচ্ছা বলেন আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো তো বাবু?
হ্যাঁ আঙ্কেল, I fine. আচ্ছা আঙ্কেল, আপনি ড্যাডের সঙ্গে কথা বলেন, আমি একটু ফ্রেশ আছি, ঠিক আছে আঙ্কেল?
হ্যাঁ ঠিক আছে, যাও।
Okay, bye, see you.
যা, যা, দেখলি আমার ছেলে কেমন ইংলিশে কথা বলে? তোকে তো সেদিন বললাম যে আমার ছেলের সঙ্গে ইংলিশ মিডিয়ামে ভর্তি করে দে, তুই তো করলি না। দেখ আমার ছেলে এখন কেমন ইংলিশে কথা বলে।
হ্যাঁ তো রে, তোর ছেলে তো ভালো ইংলিশে কথা বলছে। হ্যাঁ, তো তোর ছেলে এখন কোন ক্লাস পড়াশোনা করছে?
এই তো মাধ্যমিক টেস্ট পরীক্ষা দিল।
তখন পয়সা টয়সা কেমন নিচ্ছে?
আরে বেশি নয় তো, ভর্তি ফি 50,000, আর মাসে মাসে 10,000 টাকা নিচ্ছে।
5 এত টাকা?
হ্যাঁ রে, এ তো কম, খুবই কম।
তো ছেলে ভালো পড়াশোনা করতে পারছে তো?
হ্যাঁ রে, এখন আশা করে তো দিয়েছি ইংলিশ মিডিয়ামে, যদি বড় ডাক্তার হবে। তো তোদের বাড়িতে সব ভালো আছে তো?
আর কি বলবো, আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছে। তো তোর বাড়িতে সব ভালো তো?
আরে আছে তো, তোর ভাইটা কিছুদিন ধরে অসুস্থ জানিস?
ও, ওষুধ পানি কিছু লিসনি?
আরে দিয়েছি। ওই অনেক তো গল্প খাওয়া দাওয়া খেয়ে কই খোকা, এসো খাবে এসো। আচ্ছা বসো, দুপুরে খাবারটা খেয়ে বসো।
বিসমিল্লাহ।
কে জানে খোকা, গ্রামের মানুষ কে জানে কি বলছে।
আরে বাবা, তুমি জানো না যে খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলতে হয়, এটা আল্লাহ রাসূলের সুন্নাত।
এই চুপ করো, চুপ করো। এই চুপ করো তো। আমার ছেলের সামনে এই ছেলের শিক্ষা কোনো শিক্ষা করতে দেবি না। আমার ছেলেকে ইংলিশ ভর্তি করেছি, ইংলিশ শিক্ষা দেবো শুধু। তুই ওদিকে খা, ওদিকে
ঠিক আছে।
বাবা, বাবা, আমাকে অনেক খিদে পেয়েছে বাবা। বাবা, আমাকে কিছু খেতে দাও তো বাবা। বাবা, আমি আর খিদে ঠেলে টিকতে পারছি না বাবা।
এই ভিখারিগুলো অসময় চলে এসেছে। এই না, 5 টাকা যা তোরা।
বাবা, এই 5 টাকায় কি হবে বাবা? বাবা, আমাকে অনেক খিদে পেয়েছে বাবা।
আমার ছেলেটা দুই দিন কিছু খায় না, কিছু দেবে না।
এটা তো ঘরের ভিতরে চলে এসেছে রে। নোংরা রে।
তুই
অনেক খিদে পেয়েছে বাবা।
এভাবে ধাক্কা মেরে দাঁড়িয়ে আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই একদিন আমার মতো হবি, তুই একদিন হবি।
বাবা, আমি আর টিকতে পারছি না বাবা।
কিছু হবে না। জানিস রে, আজকাল ভিখারিদের উপর কারো বিশ্বাস নেই, বুঝলি?
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
খা।
হ্যাঁ মুখলেশ্বর, তোকে একটা কথা বলবো, কিছু মনে করবি না তো?
হ্যাঁ বল। আরে না না, বল বল।
তুই পুকুর দিকে গিয়ে আমরা হাঁকিয়ে দিলি রে, হ্যাঁ, দুটো পেটের খাবার জন্য ছিল রে, ছোট বাচ্চাটা তো খাওয়ার জন্য কান্না করছিল রে, তুই আমরা হাঁকে দিলি, তুই এটা ঠিক হলো না মুখলেসুর, তুই এটা অন্যায় করলি রে মুখলেসুর, এটা ঠিক হয়নি বুঝলি।
আরে বাদ দে তো, এখনকার যুগ জামানায় ফকিরদের উপর বিশ্বাস করতে আছে রে। হ্যাঁ, এখনকার সব ভিখারিদের সব ধান্দা এগুলো, যে বড় বড় লোকেদের বাড়ি থেকে ভালো মন্দ খাবার খাবো, মোটা মোটা সুযোগ পেলে টাকা চুরি করবো, তোকে কিছু মানতে হবে না, তুই যা, এখন চুপচাপ খা।
তোকে যেহেতু বুঝবি না তাহলে বাদ দে। তো মুখলেসুর খাওয়া দাওয়া হলো বুঝলি, তো এখন আসি বুঝলি, আমাকে বাড়ি যেতে হবে, বাড়িতে অনেক আবার মাঠে কাজ রয়েছে বুঝলি তো, ধান কাটতে হবে, জমিতে পানি দিতে হবে।
আচ্ছা
তুই সে ঠিক মতন দিন দেখে তুই আমার বাড়ি ঘুরতে হয় বুঝলি। আমি এখন যাচ্ছি তাহলে।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে, দেখে শুনে যাস।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, কি বলো,
আমার বন্ধুটাকে তো বলেছিলাম আমার বাড়িতে বেড়াতে আসতে, কখন যে আসছে এখন কি যে করি, এখন যে কি যে করি এখনো আসছে না, কখন যে আসছে। বেলা তো হয়ে গেছে, দেখি আসছে কখন।
অনেকদিন হয়ে গেল বন্ধুর বাড়িটাও যায়নি, আর ছেলেটাকে তো কালকে রেখে এলাম, তো যাই বন্ধুর বাড়ি থেকে ঘুরে আসি, গ্রামটাও দেখা হবে আর বন্ধুর সঙ্গেও দেখা হবে। কই রে আসিরুল, বাড়িতে আছে?
হ্যাঁ মুখলেসুর নাকি?
আরে হ্যাঁ রে,
হ্যাঁ বস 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 বস।
ভালো আছিস তো?
আলহামদুলিল্লাহ, রহমতে ভালো আছি, তুই ভালো আছিস তো?
আছি ভাই, ভালোই আছি তার জন্য।
ও,
তো কই তোর ছেলে কই? বাড়িতে আছে না মাদ্রাসায় আছে?
আরে আমার ছেলে তো কালকে মাদ্রাসা থেকে বাড়ি এসেছে, তো কি বলবো, ছোট ছেলে তো, এই তো বাগানে খেলতে গিয়েছে, আসছে। তো বাড়িতে সব ভালো তো?
হ্যাঁ ভাই, সব ভালোই আছে।
ও,
ফসল টসল সব চাষবাস হয়ে গেছে তো?
হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম আব্বুজান।
ওয়ালাইকুম আসসালাম। এই তো আমার ছেলে চলে এসেছে।
আরে কাকু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন?
আছি বাবা, ভালোই আছি, তুমি ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ার আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো কাকু, আপনার ছেলেকে দেখতে পাচ্ছি না,
ও, ওকে তো কালকে মিশনে রেখে এসেছি, এই জন্য নিয়ে আসতে পারিনি, আবার পরে একদিন নিয়ে আসবো।
অনেকদিন ওদের সঙ্গে দেখা হয়নি তো তার জন্য।
আচ্ছা ঠিক আছে, পরে একদিন নিয়ে আসবো, ঠিক আছে?
ঠিক আছে আব্বু, আপনারা গল্প করেন, আমি আসছি।
ঠিক আছে বাবা, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, যাও।
হ্যাঁ রে ভাই আসিল, তোর ছেলে মাদ্রাসায় পড়াশোনা করে এত সুন্দর করে বাংলা ভাষায় কথা বলছে রে।
আরে আমি তো অবাক হয়ে গেছি যে আমার ছেলেটাকে আরবি শেখার জন্য মাদ্রাসায় ভর্তি করেছি, আর এত সুন্দর করে বাংলায় কথা বলছে। আর একটা আশ্চর্য ঘটনা জানিস, যে আমার ছেলেটা তার মায়ের সামনে গিয়ে ইংরেজি এত সুন্দর করে ঝচা ঝচর করে বলছে, আমি অবাক হয়ে গেছি।
কি মাদ্রাসায় ইংলিশ পড়া হয়?
আরে এটাই সত্যি।
এটা তো আমার জানা ছিল না রে।
হ্যাঁ এটাই সত্যি। এখন প্রত্যেকটা মাদ্রাসাতে শুধু আরবি শেখা হয় না, এখন প্রত্যেকটা মাদ্রাসাতে ইংলিশ বল, বাংলা বল, অঙ্ক বল, সব রকম পড়াশোনা আছে, বুঝলি?
তাই নাকি?
হ্যাঁ
কে জানি, আমার তো এই বিষয়ে জানা ছিল না।
তো বাদ দে, যা হলো হলো, তো খাবারটা খেয়ে নে, বুঝলি? খোকা বাবু, বাবু এসো, খাবারটা খেয়ে নাও, বসো বসো, খাবারটা খাওয়া, বুঝলে?
আরে আরে কাকু, কি করছেন আপনি?
কেন, কি হয়েছে বাবা?
আরে কাকু, আপনি কি জানেন না যে বাম হাতে শয়তান পানি পান করে? আপনি ডান হাতে পানি পান করুন, এটা আল্লাহ রাসূলের সুন্নাত।
কে জানি বাবা, আমার তো এই বিষয়ে জানা ছিল না। আচ্ছা ঠিক আছে, আজকে আমি থেকে ডানাতেই থেকে পানি খাবো।
জি কাকু।
আরে আরে বাবু, এটা তুমি কি করছো?
কেন কাকু?
এটা তো নোংরা ভাত, এটা নিচে পড়েছিল, এটা খেলে তো তুমি অসুস্থ হয়ে পড়বে।
আরে কাকু, আপনি কি বলছেন? আপনি কি জানেন না যদি পেট থেকে ভাত পড়ে যায় সেটা তুলে খাওয়া আল্লাহ রাসূলের সুন্নাত? কে জানে কোন ভাতে কি বরকত থাকে।
তাই নাকি বাবা? কে জানি, আমার তো এই বিষয়ে জানা ছিল না। আচ্ছা ঠিক আছে, খাও।
জি কাকু।
চল বাবা, চল বাবা। বাবু বাবু বাবু, আপনার ছেলেটা দুই দিন খেতে পায়নি কিছু।
এই ভিখারিগুলো আবার এখানে চলে এসেছে। এদের জ্বালায় কোনো জায়গায় শান্তিতে একটু থাকতে পারে না এখন।
কাকু, আপনি কি করছেন?
কেন, কি হয়েছে বাবা?
মিসকিনকে খেতে দিলে তা কখনো কমে যায় না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের খাবারে আরো বরকত দেন। আব্বু, ওদের নিয়ে এসে খেতে দাও।
এসো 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 এসো, খাবারটা দিচ্ছি।
চলে যাও, বাইরে খেয়ে নাও।
না না, আপনি আমাদের সাথেই খান।
ও
না বাবু, আমি চলে যাচ্ছি বাইরে।
ও ঠিক আছে, তো নিয়ে যাও।
চল বাবু, বাইরে খেয়ে চল, চল বাবু।
হ্যাঁ রে মুখলেসুর, তোর অভ্যাস গেল না রে।
কেন রে?
সেদিনকে তোর বাড়ি গিয়েছিলাম, সেদিনকে তুই ফকিরগুলোর সাথে এরকম ব্যবহার করেছিলি। আজকে তুই বাড়ি আমার বাড়িতে এসে তুই আমার সাথে এরকম তাড়াতাড়ি ফকিরগুলোর সাথে এরকম ব্যবহার করলি রে। তোর অহংকার গেল না রে। এটা তোর করা ঠিক হয় না রে, বুঝলি? তুই ঠিক হয়ে যা বললে।
এই তোর দয়া মায়া তোর কাছে রাখতো ভাই, আমাকে জ্ঞান দিতে আসিস না, অত দয়া মায়া দেখাতে হবে না।
ঠিক আছে ভাই, তোর শুধরাবি না লে করে কর।
ঠিক আছে আব্বু, আপনারা খান, আমি আসছি।
ঠিক আছে বাবু, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে ভাই, আসুন, খাওয়া দাওয়া তো হলো।
হ্যাঁ, ও ঠিক আছে, তাড়াতাড়ি চলে যাবি, তুই থাক রে একটু।
আচ্ছা এখন তাহলে আসি। হ্যাঁ, আরে না ভাই, বাড়িতে আমার তোর ভাবি একা এসে তো, ছেলেটাকে কালকে রেখে এসেছি।
ও ঠিক আছে, যা, আর কি বলবো।
আচ্ছা থাক তাহলে, হ্যাঁ পরে হয়তো দেখা হবে।
ঠিক আছে
আচ্ছা যাচ্ছি তাহলে।
ঠান্ডার লেগে খরিদ্দারও আসে না, ব্যবসা খুব মান্দা হয়ে গেল। কি যে করা যায়, এরকম করে সংসারও চলবে না।
বাবু, একটা চা বানাও তো,
আচ্ছা চা বানাচ্ছি।
ভালো করে বানাও, ঠিক আছে?
ঠিক আছে চাচা।
আরে মুখলেস নাকি?
আরে হ্যাঁ রে, আসুন রে।
বস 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 বস।
আরে ভাই অনেকদিন পর দেখা হলো রে, ভালো আছিস তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। তো বাবু দুটো চা বানাও, ঠিক আছে? আমার বসে গেছে।
তো বল, তোর ছেলে নাকি শুনলাম পড়াশোনা শেষ করেছে, তো পড়াশোনা শেষ করার কি করছে?
হ্যাঁ রে,
নিশ্চয় লোকের বাড়ি বাড়ি চেয়ে বেড়াচ্ছে।
আরে না রে, স্কুলে শিক্ষা করতে হলে শুধু চেয়ে বেড়ে খাইতে হয় শুধু তা নয়, বুঝলি? আমার ছেলেকে ভালো মাদ্রাসায় পড়াশোনা ভর্তি করেছিলাম, এখন ভালো যোগ্য আলেম হয়েছে, বুঝলি? তো এখন কি বলবো তোকে, এখন পাশের মাদ্রাসা দারুস সালাম এখন হচ্ছে, তো মাসে 10,000 মাইনে পাচ্ছে, তো আলহামদুলিল্লাহ শুক্রিয়া, আমাদের সংসারটা খুব ভালো চলছে রে, বুঝলি? আর কি বলবো, আমার এই ছেলেটা না আমার খুবই অনুগত, তোকে কি বলবো, আমার খেলাপ করে না, বুঝলি? তার মায়ের কথা থেকে একটাও খেলাপ করে না রে। তো কি বলবো, আল্লাহ আমার কত কষ্ট করেছি রে।
কি মাত্র 10,000 রে? আর আমার ছেলের দিকে দেখ, সবে ডাক্তারি জয়েন করেছে, প্রথম মাসে তার 50,000 বেতন, আরো তো মাসে মাসে বাড়বে।
আরে না রে,
10,000 কি যে তোর কেটে যাচ্ছে কি করে দিন।
আরে না রে, 10,000-এ আমার ছেলের সংসারটা ভালোভাবে চলে যাচ্ছে, বুঝলি? আর কি বলবো, আল্লাহ তাআলার এবং আমার পাঁচ ওয়াক্ত ঠিক মতো নামাজটা পড়তে পারছি।
এ তোদের শুধু পরকাল কিয়ামত কিয়ামত কিয়ামত, তোরা ওগুলো নিয়ে পড়ে থাক, এই দুনিয়ার এনজয় দিন রাত মজা তোরা নিবি না। বৃদ্ধ অবস্থায় করবো নামাজ রোজা, এখন তো এই দুনিয়ার এনজয় তোরা নিয়ে নি।
বোঝার চেয়ে কি যে করবি বল, তুই তো আর কোনোদিন শোধরাস না রে। এবং চাটা দাও,
আচ্ছা চাচা,
চাটা দে।
আচ্ছা ঠিক আছে, আসুন, আমাকে বাজারে যেতে হবে বুঝলি।
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যা যা, আর কি করবো, ঠিক আছে।
রাখ তাহলে, হ্যাঁ পরে আবার দেখা হবে হয়তো। আচ্ছা আসছি, হ্যাঁ।
তো কত টাকা হলো বাবু?
চাচা 10 টাকা চাই।
10 টাকা হয়েছে? হ্যাঁ লাও। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আসরুল, এ আসরুল,
শুনে কি আবার আজ ঘটক করে আজ? বস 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 বস, কি বলছিস?
ভাই খুবই দুঃখের সঙ্গে আসছি রে ভাই, তোকে যে কি করে যে বলি। জানিস, আমার ছেলের বিয়ে যেদিন থেকে দিয়েছি আমাকে কেমনই লাগছে রে। ঠিক মতন দুবেলা দুমুঠো খেতে দেয় না। আমি কিছুদিন আগে অসুস্থ হয়ে পড়েছিলাম, তা সত্ত্বেও আমাকে ওষুধ এনে দেয়নি রে। আমি যদি কোনো কথা বলতে যাই শুধু রেগে যাই, আমার সঙ্গে ঠিকভাবে কথা বলে না।
আরে তোকে আগেই তো আমি বলেছিলাম তোর ছেলেকে তুই ডক্টর বানাচ্ছিস, বানা ভালো কথা, কিন্তু ইসলামের শিক্ষাটা দিতি। ইসলামের শিক্ষা দিতে গেলে তোর ছেলেটা আদর্শবান এবং চরিত্রবান হতে পারতো, এবং তুই বৃদ্ধ অবস্থায় তোর সাথে ভালো আখলাক হতে পারবে। আজ তোর প্রতিভা তুই পালি, তোকে শুধু মানা করার পরে তুই শুনিস রে।
ঠিকই রে ভাই, সেদিন যদি তোর কথা আমি শুনতাম তাহলে আমাকে হয়তো এই দিন দেখতে হতো না রে।
আর কি করবি বল, তুই বাড়ি গিয়ে তুই ছেলেটাকে তুই বোঝার চেষ্টা কর। আমি দেখি যদি আমি আমার সাথে সাক্ষাৎ দেখা হয় তাহলে আমি ইনশাল্লাহ বোঝার চেষ্টা করবো, বুঝলি?
আচ্ছা ঠিক আছে ভাই, এখন আমি আসছি। হ্যাঁ
ঠিক আছে যা।
ভুলে যাবে মনে হচ্ছে।
করতে পারো। এই বাড়ির বুড়োটাকে নিয়ে কি যে করি, অনেক জ্বালাচ্ছে আমাকে।
ঠিক বলেছিস রে।
ওই বুড়োটাকে নিয়ে অনেক অস্থির হয়ে গেছি। আমার ওয়াইফও বললো কি একে বৃদ্ধাশ্রমে রেখে আসো। এখন কি যে করবো বুঝতে পারছি না। রাত্রেও খক খক করছে শুধু, মানে শুনতে ঘুমাতে পারছি না ভালো হওয়ার জন্য। এখন কি যে করি কিছুই বুঝতে পারছি না। আমি কি যে করবো, কি যে করি, কি যে করি, ওই বুড়োর জ্বালায় অনেক অস্থির হয়ে গেছি।
খোকা, এ খোকা, খোকা রে, খোকা,
কি হয়েছে? খোকা খোকা করতে যাচ্ছ, বলো কি হয়েছে?
বলছি বাবা 500 টাকাগুলো দে না খোকা, কিছুদিন ধরে ওষুধগুলো শেষ হয়ে গেছে আর কাশিটাও অনেক বেড়ে গেছে, তো 500 টাকাগুলো দে না।
এই বুড়ো শুধু পয়সা পয়সা করে, ইনকাম করতে হচ্ছে না তো। কালকে তো পয়সা দিলাম, কত পয়সা পয়সা করে, ওরা এখান থেকে দিতে পারবো না পয়সা। আর দাঁড়াও, তোমাকে আজকে রেখে আসছি বৃদ্ধাশ্রমে।
আমার আজকে আমাকে এই দিন দেখতে হবে আমি ভাবতে পারিনি। আজকে আমি যদি আমার ছেলের কথা, আমার বন্ধুর কথা শুনতাম, তাহলে হয়তো আমাকে এই দিন আর দেখতে হতো না। হে আল্লাহ, তুমি আমাকে এই পরিণতি দিলে, আমি ভাবতে পারিনি আমার ছেলেকে এত কষ্ট করে পড়ার পরে আমাকে এই দিন দেখতে হবে। আমাকে এই দিন আর দেখতে হতো না, আমাকে এই দিন আর দেখতে হতো।
কই বুড়ো? এই বুড়ো কই? আর আমার স্ত্রী, আমার ওয়াইফ ফুলটা কোথায় রেখেছিল? এই তো।
খোকা আমাকে নিয়ে যাস না, খোকা, খোকা আমাকে নিয়ে যাস না, খোকা, খোকা তোর পায়ে পড়ে, খোকা আমাকে নিয়ে যাস না,
এই বুড়ো, এই চল চল, বৃদ্ধাশ্রমে চল, এখানে তোর সব কিছু রাখা আছে, চল। তোকে আর এক মুহূর্ত রাখা হবে না, চল, তোকে আর এক মুহূর্ত, চল চল আজকে।
খোকা নিয়ে যাস না, খোকা, খোকা নিয়ে যাস না খোকা।
আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। দর্শক মন্ডলী, একটু উৎসাহ দিবেন।